আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজের দল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা অংশগ্রহণ করবে, তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন নিয়ে একটু কথা বলেন। যে অনেকেই বলছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন অনলি ডি ইউনিটে, কিন্তু অনেকেই আবার বলছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট ব্যতীত বাকি সকল ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন। আচ্ছা, তো ইউনিট পরিচিতিটা আমরা আগে জানবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইউনিট পরিচিতিটা। এ ইউনিট যেটা রয়েছে, ক ইউনিট, সেটা হচ্ছে বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই সেখানে পরীক্ষা দিতে পারে। ওকে, এরপরে বি ইউনিট যেটা, সেটা হচ্ছে কলা ও আইন অনুষদ। কলা এবং আইন অনুষদ তোমরা দেখে থাকবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান অনুষদ, এটা হচ্ছে বি ইউনিট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শুধু কলা এবং আইন এই দুইটা অনুষদ একত্রিত হয়ে আমাদের বি ইউনিট করা হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে সি ইউনিট যেটা রয়েছে, এই সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার জন্য। এখানে চারটা সাবজেক্ট রয়েছে, চারটা চারটা ডিপার্টমেন্ট রয়েছে। এবং সর্বশেষ সরি চতুর্থ যেটা রয়েছে সেটা হচ্ছে ডি ইউনিট। ডি ইউনিট বা ঘ ইউনিট যেটা, সেইখানে শুধু সামাজিক বিজ্ঞান অনুষদ, ঠিক আছে, সামাজিক বিজ্ঞান অনুষদ। আরেকটা হচ্ছে, এটাও কিন্তু অন্যান্য ইউনিটের মতো একটা ইউনিট। এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে ই ইউনিট চারুকলা অনুষদ। ওকে, এখানে চারুকলার মধ্যে আমাদের কি কি রয়েছে, কিছু কিছু সাবজেক্ট রয়েছে, তোমরা সার্চ করলেই পাবে, আমার চ্যানেলেও রয়েছে, ফেসবুক পেজেও রয়েছে। আচ্ছা, এখানে দেখো যে আমরা যেটা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আলাদা করে কোনো বিভাগ পরিবর্তন ইউনিট নেই, যেখানে অন্যান্য শাখার শিক্ষার্থীরা ওই যে যেভাবে থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন সিস্টেমটা যেরকম থাকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সেরকম না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তনের সিস্টেমটা এরকম যে তোমার সকল শাখার শিক্ষার্থীরা B unit, C unit, D unit, E unit, এই চারটা ইউনিটে তারা পরীক্ষা দিতে পারে, সকল শাখার শিক্ষার্থী, অর্থাৎ মানবিক, বাণিজ্য, বিজ্ঞান সবাই এখানে পরীক্ষা দিতে পারে এবং সবাই পরীক্ষা দিয়ে তারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি, সি, ডি, ই ইউনিটে তারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে তাদের নিজস্ব ডিপার্টমেন্টে ভর্তি হতে পারে। তোমরা যারা ভাবছো যে শুধু ডি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন, শুধু সি ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন, শুধু তোমার ই ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন, এরকম না। আমাদের চারটা এ ব্যতীত বাকি চারটা ইউনিট হচ্ছে বিভাগ পরিবর্তন, ঠিক আছে? আশা করব বুঝতে পেরেছো। আচ্ছা, প্রমোশন বা অ্যাডের জন্য বলে রাখি, তোমরা যারা সি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের একটা কড়া ভয়াবহ একটা মর্মান্তিক, একটা দুর্ঘটনাময়, একটা কি বলবো ধ্বংস লাগানোর সরি সংঘর্ষ লাগানোর সংঘর্ষ লাগানোর মতো একটা সাবজেক্ট হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তা, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে এসে থাকে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই এই সাবজেক্টটা ফেস করতে হবে। সো এই সাবজেক্টে যদি ভালো করতে পারো তাহলেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটে চান্স পাওয়ার সম্ভাবনা, শুধু চান্স পাওয়ার সম্ভাবনাই নয়, তোমার মেরিট সামনের দিকে থাকবে, অর্থাৎ তুমি টপ করবে, ঠিক আছে? তো এই জন্য এই লক্ষ্যে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি এবং ডি ইউনিটের জন্য গাণিতিক বুদ্ধিমত্তা একটা কোর্স আমরা লঞ্চ করেছি। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজে মেসেজ করলে অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা বিস্তারিত তোমাদেরকে জানাতে পারবো ইনশাল্লাহ। তো তোমরা যারা অনেক দিন থেকেই আমাদের কোর্সে যুক্ত আছো তারা ঠিকই জানো, তারা হয়তো ভিডিওটা দেখছে না কারণ তারা অলরেডি ভর্তি হয়ে গিয়েছে। তোমরা যারা সি ইউনিটে এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই কোর্সে এনরোল করবে। তোমার ফি একেবারেই কম রেখেছি। তোমরা যারা ভাবছো যে এখন ভর্তি হলে ভাইয়া আমি ঢাবির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবো না, এখন আমি বলছি যে ঢাবির প্রস্তুতি নিতে গেলে তোমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো সমস্যা হবে না। সেখানে তুমি প্রস্তুতি নাও, শুধু দিনে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় তুমি গাণিতিক বুদ্ধিমত্তা অংশের জন্য দিবে, ঠিক আছে? তো আগে ভর্তি হলে কি হবে যে তুমি একটা পার্সেন্ট, নির্দিষ্ট একটা পার্সেন্ট তুমি আমার কাছ থেকে ছাড়ে ভর্তি হতে পারবে এবং পরে ভর্তি হলে সেই ছাড়টা আমি আর দিচ্ছি না। তো যার কারণে তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবো অবশ্যই কোর্সে এনরোল করবে। আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইনফরমেশন জানানো হবে। বর্তমানে আমি আমাদের আমাদের শহীদ মিনারে দাঁড়িয়ে রয়েছি, সরি দাঁড়িয়ে না বসে রয়েছি, আমার ক্যামেরাম্যান দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে আমি শহীদ মিনারের মধ্যে রয়েছি। সামনে আমাদের এটার পরে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক যেটা, সেটা হচ্ছে আমাদের ভিসি ভবনের যেই অংশটা সেটা। ওকে, তো তোমরা দেখা যায় যে এই অংশে এইখানে এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা তোমাদের গ্রুপ স্টাডি করে, এইখানে এসে মাঝে মাঝে বসে থাকে, কুকুর বিড়াল ছানা সবাই এসে এখানে বসে থাকে, আমরাও বসে থাকি। সো তোমরা ইনশাল্লাহ ভবিষ্যতের জবিয়ান, তোমরাও আসবে, এখানে ছবি তুলবে, ফটোশ্যুট করবে। এই পাশে একটু দেখাও, এই পাশে হচ্ছে আমাদের ভাষা শহীদ রফিক ভবন। আশা করব তোমরা এখানে বাংলা এবং ইতিহাস বিভাগের ক্লাস করতে পারবে। আমাদের সামনেই জকসুর ক্যাম্পেইন চলছে ছাত্র দলের, ওই পাশে আমাদের শিবিরের ক্যাম্পেইন চলছে। সো এই এই পাশে এটা হচ্ছে অবকাশ ভবন, যেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন সংগঠন রয়েছে, ঠিক আছে? সো আশা করব তোমরা আমাদের সাথেই থাকবে Faruk Academy র ইনশাল্লাহ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর পর্যন্ত, একেবারে ভর্তির লাস্ট একটা সিট পূরণ হওয়া পর্যন্ত Faruk Academy তোমাদের সাথেই থাকবে ইনশাল্লাহ।